Good evening everyone, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি হাক্কা নুডুলস্। বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব সহজে দোকানের মতো হাক্কা নুডলসের রেসিপি স্টেপ বাই স্টেপ সহজ পদ্ধতিতে দেখানোর চেষ্টা করেছি এবং এই পদ্ধতিতে বানালে পুরো দোকানের মতোই টেস্ট আসবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি।
প্রথমে কড়াইতে জল নিয়ে নিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব হাফ চামচ লবণ আর দিয়ে দেব খুব সামান্য সাদা তেল। এবার নুডলসগুলোকে দিয়ে দেব। নুডলসগুলোকে দিয়ে 1 থেকে 1.5 মিনিট বয়েল করে নেব। নুডলসটা বয়েল হয়ে গেছে, এবার ছেঁকে নেব। নুডলসটাকে কিন্তু অবশ্যই 80% বয়েল করে নিতে হবে। ছেঁকে নিয়ে নুডলসটাকে ঠান্ডা করে নিতে হবে। এবার আরও একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে। সাদা তেল আমি প্রথমে দিয়ে দেব ফ্রাইং প্যানের মধ্যে। তেলের মধ্যে দিয়ে দেব 1 চামচ রসুন কুচি। রসুন কুচি দেওয়ার পরে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে একে একে সমস্ত ভেজিটেবলসগুলোকে দিয়ে দেবো। কিছুটা গাজর, এখানে একটা গাজরের হাফ গাজর ব্যবহার করেছি। 4-5টা কেটে রাখা বিনস, একটা ছোট ক্যাপসিকামের হাফ ক্যাপসিকাম, আর দিয়ে দেব খুব সামান্য বাঁধাকপি। এবার দিয়ে নেড়ে নেব। সবজি ভাজার সময় কিন্তু স্টিমটা অতি অবশ্যই হাইতে রাখবেন। এই রেসিপির ক্ষেত্রে সবজিগুলো একটু কাঁচা কাঁচা থাকবে, তবেই কিন্তু খেতে খুব ভালো লাগবে। এ সময় কিন্তু একদমই লবণ অ্যাড করবেন না। আর দিয়ে দেব একটা কেটে রাখা কাঁচা লঙ্কা, সাথে কিছুটা মটরশুঁটি, আর দিয়ে দিলাম একটা টমেটো। 2 থেকে 3 মিনিট সবজিটাকে হাই স্টিমে ভেজে নিতে হবে। সবজিগুলোকে 50% ভেজে নেওয়ার পরে দিয়ে দেব সয়া সস। প্রায় 1 টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম। গ্রিন চিলি সস দিয়ে দিলাম 1 টেবিল চামচ। আর দিয়ে দেবো টমেটো কেচাপ 1 টেবিল চামচ। সাথে দিয়ে দেবো 1 চামচ শেজওয়ান চাটনি। এবার মিক্সড করে নেব।
মিক্সড করে নিয়ে ওপর থেকে জল ঝরিয়ে নেওয়া নুডলসটা দিয়ে দিলাম। নুডলস দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দেব হোয়াইট ভিনেগার 1 টেবিল চামচ। দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। নুডলস সেদ্ধ করার সময় আমি ওখানে লবণ ব্যবহার করেছি, এখন সেই অনুযায়ী আমি সামান্য লবণ ব্যবহার করব। খুবই সামান্য লবণ দিয়ে দিলাম, দিয়ে আবার নেড়ে নেব। এবার দিয়ে দেব ব্ল্যাক পেপার পাউডার হাফ চামচ, আর উপর থেকে খুব সামান্য স্প্রিং অনিয়ন ছড়িয়ে দিলাম। নুডলস কিন্তু সার্ভ করার জন্য একদম রেডি। এরপর সার্ভ করে দেব। ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেব সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। অবশ্যই কিন্তু বাড়িতে এইভাবে নুডলস বানিয়ে খাবেন, দারুণ লাগবে খেতে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।